অসাম্প্রদায়িকতা ও মানবতার প্রতীক ফকির লালন সাঁই। তার জীবন দর্শন যুগে যুগে মানবতার বার্তা বিলিয়ে যাচ্ছে। শুধু বাংলা ভাষাভাষী মানুষকেই নয়, তার জীবন দর্শন প্রভাবিত করেছে পৃথিবীর কৌতূহলী প্রতিটি মানবিক মানুষকে। আগামী ১৭ই অক্টোবর লালনের ১৩৫তম তিরোধান দিবস। দিবসটি উপলক্ষে কুষ্টিয়া ও ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে লালন উৎসব। সংস্কৃতি মন্ত্রণালয় জানিয়েছে, এবারে লালন উৎসব হবে ভক্ত, সাধনা আর শিল্পীদের মিলন মেলা। আগামী ১৭ থেকে ১৯ অক্টোবর পর্যন্ত ৩ দিনব্যাপী উৎসব চলবে। আখড়াবাড়িতে দিনভর ভাবগীতির সুর, আলাপ, দর্শন চর্চা আর মাটির গন্ধে ভরে উঠবে ছেউরিয়ার লালন ধাম। টুনটুন বাউল, সুনীল কর্মকার, রওশন ফকির, লতিফ শাহ সহ গাইবেন সারা দেশ থেকে আগত বাউল ফকিরগণ। কুষ্টিয়ার পাশাপাশি ১৮ই অক্টোবর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানেও আয়োজিত হবে লালন উৎসব। উৎসবে লালনের গান পরিবেশন করবেন ইমন চৌধুরী ও Bengal Symphony, Lalon band, Nirob and Bauls, Pathik Nabi, Suchona Shauli, Baula band, Arup Rahi, Samgiti সহ আরও অনেক শিল্পী ও গানের দল।
ডাবল নেন 500 টাকা। তো মাজারে ইতিমধ্যে দেখা যাচ্ছে যে বিভিন্ন যে ভাইরাল লোক যারা আছে লালনের মাজারের, বিভিন্ন সময় যাদের ইমেজটা বেশি লক্ষ্য করা যায়, তারা ইতিমধ্যে অনেকেই আসছে মাজারে। আজকে ভিডিওতে আপনারা সেটা দেখতে পারবেন যে বিভিন্ন জায়গার থেকে ভাইরাল যারা আছেন তারা আজকে অনেকেই লালনের মাজারে আছেন। তো সেদিকে আপনাদের একটু নিয়ে যাই। একাডেমিক ভবন, পাশেই ভক্তদের অবস্থান, এপাশেও ভক্ত, চারিদিকে শুধু ভক্ত আর ভক্ত লালনের। তো চলে যাই একটু সামনের দিকে। আর ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি যে টেলিভিশনের বিভিন্ন রিপোর্টার আসছে জায়গায়, তারা করবেন এজন্য আসছে, দেখাবো তাদের। গানও হবে এখন, সেই গানও আপনাদের দেখাবো। এই যে এটা মোটামুটি অনেকেই চিনে এদের দুইজনকে, কারণ এদের ভিডিও বিভিন্ন সময় দেখা যায় অনলাইনে, খুবই ভাইরাল লোক। হয়তো তারা গান গাবেন আজকে, সাথে বাদ্যযন্ত্র রয়েছে। তারা যারা যারা চিনেন এদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিভাবে চিনেন। ওই পাশে গান হবে, একেও চিনি, উনি একজন শিল্প। এটা হচ্ছে মাজারের পাশের দৃশ্য। আর সামনের দিকে এগোলে মাজারের ভিতরে মোমবাতি প্রজ্বলন, সাথে রয়েছে ভক্তদের অবস্থান তারা বিভিন্ন জায়গা থেকে আসছেন। দেখেন, যার যা ভালো লাগে সে করতে পারবেন। আমি কারো ব্যক্তিগত বিষয় নিয়ে কোনো মন্তব্য করি না, যার যেটা ভালো লাগে সে সেটা করে জায়গায় আর কি।